বাবর আজমকে সরিয়ে পাকিস্তানের নতুন ক্যাপ্টেন হবেন রমিজ রাজা। এমনটা হলে অবাক হওয়ার কিছু দেখছেন না ভারতের সাবেক ক্রিকেটার সঞ্জয় মাঞ্জরেকার। আবার পাকিস্তান ক্রিকেটে অবসর মানে সাময়িক বিরতি, এখানে সবাই অবসরও নেয় আবার কামব্যাকও করে। এই কথাগুলো বলেছেন আরেক ভারতীয় ক্রিকেটার সুনীল গাভাস্কার। অন্যদিকে বাংলাদেশে তামিম ইকবাল সান্ত্বনা দিয়েছেন বাবর আজমদের। ভারতের প্রাক্তন ক্রিকেটার সঞ্জয় মাঞ্জরেকার মজা করে বলেছেন যে পাকিস্তান যদি বাবর আজমকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেয় তবে তারা সম্ভবত প্রাক্তন ক্রিকেটার রমিজ রাজাকে আবার অধিনায়ক হিসেবে ফিরিয়ে আনতে পারে। স্টার স্পোর্টসে কথা বলতে গিয়ে মাঞ্জরেকার বলেছেন, আপনি নিশ্চয়ই জানেন যখন পাকিস্তান ক্রিকেট সমস্যায় পড়ে তারা সবসময় রমিজ রাজাকে ডাকে তাদের বাঁচানোর জন্য। তিনি সিইও বা যাই হোক না কেন হয়ে যান। হয়তো কে জানে বাবর আজমকে রমিজ রাজা অধিনায়ক হিসেবে প্রতিস্থাপন করতে পারেন। তিনি বেশ ফিটও দেখাচ্ছেন, পাকিস্তানে এসব হতেই পারে। একই প্যানেলে কথা বলতে গিয়ে সুনীল গাভাস্কার পাকিস্তানের ক্রিকেট কাঠামোর অস্থিরতা নিয়ে তার হতাশা প্রকাশ করেছেন। বাবর আজমকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হবে কিনা জানতে চাইলে গাভাস্কার বলেছেন, এই মুহূর্তে কিছুই বলা যায় না। আপনি কখনই বলতে পারবেন না কি হতে যাচ্ছে। আমার কথা হলো, ছয় মাস আগে odi বিশ্বকাপে তিনি অধিনায়ক ছিলেন, তারপর তাকে সরিয়ে নেওয়া হয়। শাহিন শাহ আফ্রিদি প্রায় দুই বা তিন মাসের জন্য অধিনায়ক ছিলেন। তারা নিউজিল্যান্ডে ভালো সফর করেনি এবং আবার বাবর আজম ফিরে আসে। তাই পাকিস্তান ক্রিকেটে আপনি কখনোই আগে থেকে কিছু বলতে পারবেন না। এদিকে দুই হাজার চব্বিশ সালে T20 বিশ্বকাপে ইমাদ ওয়াসিম ও মোহাম্মদ আমির দুজন খেলোয়াড় যারা আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন, তবে তারা আইসিসি টুর্নামেন্টে খেলার জন্য ফিরে আসার সিদ্ধান্ত নেন। এই দুজনকে খোঁচা দিয়েছেন গাভাস্কার। তাদের খোঁচা দিয়ে তিনি বলেছেন, পাকিস্তানি ক্রিকেটাররা যখন তাদের অবসর ঘোষণা করে তখন যাতে কেউ তাকে সিরিয়াসলি না নেয়। আপনি যখন পাকিস্তান ক্রিকেটে অবসরের কথা বলবেন তখন বলতেই হয় সেই অবসর মূলত তাদের ক্যারিয়ারের একটা বিরতি মাত্র। তারা সবসময় ফিরে আসে, আসবে আর বলবে যে পাকিস্তানের জনগণ আমাকে ভালোবাসে এবং তারা চায় আমি ফিরে আসি, তাই এই ধরনের ঘটনা ঘটে। তাই একজন পাকিস্তানের অবসর ঘোষণা কখনোই খুব সিরিয়াসলি নেবেন না, কারণ আমরা জানি এটা শুধু একটা অবসর না। এদিকে পাকিস্তানের বিদায়ের পর তাদের সান্ত্বনা দিয়েছেন বাংলাদেশের তামিম ইকবাল। বাবরদের দল বাদ পড়ায় খারাপ লেগেছে তার। নিজের এক্স অ্যাকাউন্টে তামিম বলেছেন, T20 বিশ্বকাপ থেকে পাকিস্তানের বিদায় দেখে খারাপ লাগলো। আশা করি তারা ভালোভাবে ফিরে আসবে। শহীদ আফ্রিদির মতো সিনিয়রকেও সেই পথটা দেখাবেন, এটাই আশা করি। এবারে T20 বিশ্বকাপে পাকিস্তান গ্রুপ পর্ব থেকে বাদ হয়েছে যুক্তরাষ্ট্র ও ভারতের কাছে হারায়। বাবর আজমের নেতৃত্বাধীন দলটা ব্যাট ও বল হাতে খুবই বাজে পারফরমেন্স করেছে। তাছাড়া বিশ্বকাপ প্রস্তুতি ও দল নির্বাচনের ব্যাপারে ব্যাপক বিতর্কের মধ্যে ছিল দলটা। কখনো আর্মি স্টাইলের ট্রেনিং, কখনো বা নিজেদের দলের ক্রিকেটারকে নিয়ে ব্যঙ্গ, সবকিছুই হয়েছে পাকিস্তান ক্রিকেটের সঙ্গে। Jisan Ahmed, BDCricTime.